Good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, সকলকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো এখানে মেয়েরা সবাই উঠে পড়েছে, ওদের খুব শরীর খারাপ, কালকে না পেরে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আর এখানে দাঁড়াও কথা বলছি তো, পুজোর যোগানযাত্রী হচ্ছে, এখানে পুজোর গোছ গাছ হচ্ছে, এখনও হয়নি, গোছানো হচ্ছে। এই যে এখানে আলপনাটা দেওয়া হয়েছে। আর ঠাকুরটা দেখো আমাদের, এই যে হচ্ছে ঠাকুরটা, কি মিষ্টি ঠাকুর। আর এখানে হচ্ছে চারজনের চারটে দোয়াত, এগুলো গোছানো হয়নি এখনো, গোছানো হচ্ছে আস্তে আস্তে। দেখো সব ছড়ানো, সোনাই গোছাচ্ছে। এই যে ওষুধ খাওয়ানো হলো, ব্রাশ হয়েছে সবে, এখনো স্নান হবে, জামা পরানো হবে, কিছুই হয় না। সমানে কাশছে, সমানে কাশছে, এত কাশি, এত কাশি, কাশতে কাশতে বমি করে দিচ্ছে সব। মিঠি শরীর ভালো আছে? ভালো নেই, শুধু কাশছে। দেখো আমাদের মেয়েরা রেডি হয়ে গেছে, কাশতে কাশতে অধৈর্য হয়ে গেছে, শরীর পুরো খারাপ, কাশতে কাশতে সেফটি পিনের খোঁটা লাগলো। এই যে মিঠি, তোমার শরীর ভালো হয়নি? কেমন লাগছে? এই কেমন করে। হ্যাঁ, আর এখানে দিদি গোছাচ্ছে, মোটামুটি হয়ে গেছে গোছানো। ঠাকুরমশাই আসলেই পুজো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আমি দেবো না তো, গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই আসলেই পুজোটা হবে। মেয়েদের তো খুব শরীর খারাপ, কাশছে সমানে, খুব কষ্ট পাচ্ছে, কাশিটাই কমছে না। তো ঠাকুরমশাই আসলে পুজোটা করে ঘর থেকে জল পড়ে গেছে, কতটা হয়ে গেছে মোটামুটি। ঠাকুরমশাই আসলে হ্যাঁ।
তো সরস্বতী পুজোতে হলুদ শাড়ি পরবো না এটা তো হয় না, তো হলুদ শাড়ি পরে আমি রেডি, আর হলুদ মেখেও রেডি। তো কীরকম লাগছে আমাকে প্লিজ জানিও, একটু হালকা করে সেজেছি। তো চলো।
কি করেছে এ বাবা, দিদি দিদি লিপস্টিক হয়ে গেছে, কি অবস্থা। এ দেখো মিটি, এর বলে কাশতে কাশতে ক্লান্ত হয়ে পড়ছে। এদিকে এই সমস্ত করা জুত আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, এই দেখো কি করে কি করে, চুল ছাড় এ বাবা।
মন্দিরে কি ঠাকুর দেখে এসেছো তো?
তা দুষ্টু দেখেছো তো কীরকম বদমাইশি সেটা শুরু করেছে। দিদির ঘর থেকে সোনাইয়ের লিপস্টিক মেখে ভূত হয়ে চলে এসেছে। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে চলে আসলো আমাদের ঠাকুর মশাই। আর ঠাকুরমশাই আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছে, আবার মাকে ধরে টানাটানি করছে বসার জন্য। আর এখানে সোনাই দেখো কী সুন্দর সেজেছে, ও বেরাবে, অঞ্জলিটা দিয়েই আর কি ও বেরাবে। বান্ধবীরা সব রেডি হয়ে বসে আছে, ওর জন্য ওয়েট করছে।
তো এবার হচ্ছে মেয়েদের হাতে খড়ি, এবছর মেয়েদের হাতে খড়ি দিলাম। আর কি বলবো, মিষ্টি আর মিষ্টি তো একদম বদমাশি করলো। ঠাকুরমশাই কোলে তো বসলোই না, আমার কোলে যাও বসলো, একদম হাতে খড়ি দেওয়ার মুখেই তো কান্নাকাটি শুরু। খুব মানে জোর জবরদস্তি কোনো রকমে হাতে ছুঁয়ে হাতে ধরে লেখানো হয়েছে। মানে বাড়িতে যথেষ্টভাবে লেখে বসে, কিন্তু কি হয়েছে কি জানি বুঝতে পারলাম না, একদমই বসতেই চাইলো না। মানে ভয় পেলো নাকি শরীর খারাপের জন্য এরকম হলো জানি না। মিঠিও যেরকম করলো, মিষ্টি সেই একই জিনিস করলো। ওনার কোলে তো বসলোই না, কিন্তু ওই কোনো রকমে হাতে ধরে লেখানো হয়েছে, নিজের থেকে লেখেনি। আর মুখে তো বলেইনি। আমাকে বলছে মা তুমি ধরো তুমি ধরো, আমি বলছি আমি কি লিখবো, কিন্তু কিছুতেই ওই কোনো রকমে ছুঁয়ে লেখানো হয়েছে। দেখো কীভাবে জোর জবরদস্তি ওকে লেখানো হচ্ছে, কি জানি কি শরীর খারাপের জন্যই হয়েছে নাকি জানি না। তা উনি তো যথেষ্টভাবে চেষ্টা করছে, বলছে আমি কিন্তু বকা দেবো, মারবো, আমি কিন্তু খুব রাগী, এইভাবে কোনো রকমে লেখানো হয়েছে। দেখো কীভাবে কান্নাকাটি করছে। আর ওখানে তো মা দিদি সমানে বলে যাচ্ছে, হ্যাঁ দুষ্টু হাসছে। দুষ্টু আমাদের খুব ভালো মেয়ে, ও চুপচাপ শান্ত মেয়ে হয়ে লিখেছে। ঠাকুরমশাইয়ের কোলে দেখো কি সুন্দর লিখছে, প্লাস বলেছে মুখে, ও খুব ভালো মেয়ে। তো ও আবার বলছে দেখবি আমি কি সুন্দর লিখেছি, আমি কি সুন্দর লিখেছি। ও আবার মিঠিকে দুষ্টুকে বলছে। তো দেখো কি সুন্দর লিখছে। আর দুষ্টু যখন লিখছে তখন ওরা চুপচাপ এক সাইডে বসে আছে, দেখছে যে বনু কি সুন্দর লিখছে, আমরা লিখলাম না। তো হাতে খড়ি হয়ে গেল আর আমাদের পুজো সম্পন্ন হয়ে গেল। তো কীরকম লাগলো প্লিজ জানিও পুজোটা আমাদের। তো পুজো হয়ে গেছে, এবার হচ্ছে আমরা খাবো দুপুরের খাওয়া। আর আজকে যেহেতু পুজো বাড়িতে, তো মাছ মাংস কিছু আমরা করিনি, খিচুড়ি হবে আর হবে হচ্ছে বেগুনি। তো চলো খাওয়া যাক দুপুরের খাওয়া মানে খ্যাটন। তো এই হচ্ছে আমাদের মুচমুচে বেগুনি আর এই হচ্ছে খিচুড়ি। আর জানো আজকে আমরা খাবো হচ্ছে কলা পাতায়। তো বাড়িতে সোনাই নেই, আমি, দাদা, সুশান্ত, মা, দিদি এরাই খাবো। তো দেখো খিচুড়িটা কি সুন্দর হয়েছে, একদম মাখা মাখা খিচুড়ি আর লম্বা লম্বা বেগুনি ভাজা। তো চলো দুপুরের খাওয়াটা সেরে নিই, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে সন্ধেবেলাতে। তো গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা পৌনে একটা বাজে, হয়তো তার একটু বেশি হবে, টাইমটা আমার ঠিক মনে নেই। তো যেহেতু অনেক দিনকার আগের ভিডিও, আমার একটু দেরি হয়ে গেল তোমাদের কাছে যেতে, মানে দিতে, যেহেতু মেয়েদের শরীরটা খারাপ ছিল। তো চলো যাই হোক, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো একটুখানি না বেরালেই নয়।
মেয়েরাও খুব বায়না করছে, ওদের শরীরটাও যেহেতু খারাপ, তার জন্য মেয়েদেরকে নিয়ে আর সোনাইকে নিয়ে তো ছোটোখাটো যে পুজোগুলো হয় পাড়ার আশেপাশে বা বাজারের দিকে, তো সেইগুলো একটুখানি দেখবো আর একটুখানি টিফিন করব। তো খাবো ফার্স্টে হচ্ছে রোল, তো ওই জন্য রোলটা নিয়ে নিলাম। আর যেহেতু মেয়েরা ফুচকা ভালোবাসে, ফুচকা খেতে চায়, তো ওদের জন্য ফুচকা নেব। তো রোলটা নিয়ে ফুচকার দোকানে এসেছি, এবার ওদের জন্য ফুচকা বলেছি, তো ফুচকা তো এখনও দিতে দেরি আছে, তো ভাবলাম রোলটা একটু খুলে আর খাই। তো মিষ্টি পুরো গোটা রোলটাই নেবে বলছে, ও নাকি খাবে। তো চলো রোলটা খেয়ে নিই। আর রোলটায় না নুনটা একটু বেশি বেশিই ছিল, আর মেয়েদেরকে ফুচকা খাইয়েছি সে তো ওইটা আমি একটু তুলতে পারিনি, যেহেতু তিনজন ছিল, ফুচকা খাওয়ার অসুবিধা, তো তার জন্য তুলতে পারিনি। তো আসার পথে ছোটো একটা ঠাকুর এখানে দেখতে পেলাম। আর এখানে দেখো মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, তো আসার পথে মেয়েদেরকে একটু দেখালাম। আর তো চলো এবার হচ্ছে যাব হচ্ছে, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে কিছু তো নিতেই হবে বরের কাছ থেকে, তো তার জন্য নিয়ে নিলাম একটা পলা বাঁধানো, দেখো সবসময় পরানোর জন্য পরার জন্য। তো কীরকম হয়েছে প্লিজ জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, আর ভালো লাগলে একটু কমেন্ট, লাইক আর একটা শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।